আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে প্রদর্শন করব ফিরোজা পাথর। এই পাথরটিকে ইংরেজিতে তারকুইশ বলে, বাংলায় ফিরোজা। ভিডিও শুরু করার আগে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং আটচল্লিশ বাই এ। ফিরোজা পাথর মূলত দুই ধরনের হয়ে থাকে, যেমন হোসাইনি ফিরোজা ও নিশাপুরি ফিরোজা। আমাদের কাছে ফিরোজা পাথরের সকল ধরনের কালেকশন রয়েছে, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন দুই ক্যারেট হতে শুরু করে ষাট ক্যারেট পর্যন্ত ফিরোজা পাথর পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা চাইলে আপনার পছন্দ মতো মেটাল অথবা রিং ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। যেমন গোল্ড, রূপা, তামা, জার্মানি মেটাল, পিতল ইত্যাদি সকল ধরনের মেটাল দিয়ে গলার লকেট অথবা ব্রেসলেটও বানিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন হাই ফিনিশিং ও হাই কোয়ালিটি, যেমন আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কারিগরের হাতে বানানো কিছু হাই ফিনিশিং হাই কোয়ালিটির রিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে ইংলিশ প্লেন বন ফিটিং, এটা অনেক সুন্দর। এবং আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ড ডান্ডি বন ফিটিং, সাইডে তিন দাগ, এটাও অনেক সুন্দর। এবং আরেকটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ড ডান্ডি চার কাটা, এটাও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং আপনারা চাইলে আমাদের কাছে সকল ধরনের ডিজাইন, আপনার পছন্দ ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন, আমি আগেও বলে দিয়েছি। এবং আমাদের কাছে যে ফিরোজা পাথরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হাই কোয়ালিটি রয়েছে এবং আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের কাটিং সহ, যেমন square shape, oval shape, heart shape, round shape, সব ধরনের কাটিং পেয়ে যাবেন। এবং এখানে কিছু ফিরোজা পাথর দেখতে পাচ্ছেন, এগুলা অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। এটার কোয়ালিটিটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এবং আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারেন। মা রত্ন ভান্ডার হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যেখানে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল রত্ন পাথর গ্যারান্টি সহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।